ট্রান্স এশিয়ান রেল নেটওয়ার্কের সোনালী যুগে বাংলাদেশ। যমুনা নদীর উপর নির্মাণাধীন বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতুর পশ্চিম অংশে ৫ ও ৬ নম্বর পিলারে ৪৯তম স্প্যান বসানোর মধ্য দিয়ে ৪.৮ কিলোমিটার দীর্ঘ এই সেতু পুরোটাই এখন দৃশ্যমান। আগামী আগস্ট মাসে পরীক্ষামূলক ট্রেন চালানোর লক্ষ্যে ফিক্সিং ও ট্র্যাক বসানো হচ্ছে। একই সঙ্গে টেলিকমিউনিকেশন সহ অন্যান্য কাজ শেষ করা হচ্ছে। এছাড়া দুপাশের ১৩ কিলোমিটার রেললাইনের প্রায় অর্ধেকটা শেষ হয়েছে এবং বাকি ৫০ শতাংশের কাজও দ্রুত গতিতে করা হচ্ছে। সেতুর পূর্ব ও পশ্চিম স্টেশনের কাজও অর্ধাংশ শেষ হয়েছে এবং বাকি ৫০ শতাংশের কাজ শেষ করতে দিনরাত সংশ্লিষ্টরা পরিশ্রম করছে। ফলে আঞ্চলিক ও উপ আঞ্চলিক রেলওয়ে রুট এবং ট্রান্স এশিয়ান রেলপথ নেটওয়ার্ক এখন আর স্বপ্ন নয়, হাতের মুঠোয় চলে আসছে। উল্লেখ্য, ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্ক হচ্ছে ইউরোপ এবং এশিয়া জুড়ে একটি সমন্বিত মালবাহী রেলওয়ে নেটওয়ার্ক তৈরি করার একটি প্রকল্প। এই সেতু নির্মাণের ফলে বাংলাদেশ সেই নেটওয়ার্কে যুক্ত হতে আর কোনো বাধা রইল না। এই নেটওয়ার্ক চীনের ইউনান প্রদেশ থেকে থাইল্যান্ড ও মিয়ানমার, বাংলাদেশ, ভারত হয়ে তুরস্ক পর্যন্ত বিস্তৃত। পূর্ব এশিয়ার অন্য দেশগুলো ভিয়েতনাম, কম্বোডিয়া, সিঙ্গাপুর, কোরিয়া ও নেটওয়ার্কের আওতায় রয়েছে। ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের সাথে যুক্ত হওয়ার ফলে বাংলাদেশের জন্য এক বিরাট সম্ভাবনার দ্বার উন্মোচিত হচ্ছে। এই প্রকল্প বাণিজ্য নগরী চট্টগ্রাম ও পর্যটন নগরী কক্সবাজারের ব্যবসা বাণিজ্য এবং পর্যটন শিল্পের বিকাশে যুগান্তকারী ভূমিকা রাখবে। রেলওয়ে প্রকল্প সূত্রে জানা যায়, এখন পর্যন্ত কাজ শেষ হয়েছে ৮৪%। অবশিষ্ট কাজ শেষে ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবসের দিনে সেতুর উদ্বোধন হতে পারে। উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের রেল যাত্রীরা এখন সেই অপেক্ষায় প্রহর গুনছে। আশা করা হচ্ছে আগামী আগস্ট নাগাদ পরীক্ষামূলক ও ডিসেম্বরে সেতু দিয়ে নিয়মিত ট্রেন চলাচল শুরু হবে।